হোক বা কাল হোক, এই অ্যাপটা কিন্তু ইনশাল্লাহ দেখবেন যে পুরো বাংলাদেশে কিন্তু ছড়িয়ে গিয়েছে। তখন কিন্তু মানে আপনি লাভবান হবেন যদি আপনি আগে থেকে যদি একটা বিজনেস অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখেন। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ ইব্রাহিম। আশা করছি আপনারা সবাই মহান আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আর আজকের এই ভিডিওটা দেখার পর আপনারা ইনশাল্লাহ আরো অনেক বেশি ভালো থাকবেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে ভালো কিছু নিয়ে আসার, ভালো কিছু তুলে ধরার। আর সেই ধারাবাহিকতায় আজকে আপনাদের সামনে এমন একটা বিষয়কে পরিচয় করিয়ে দিব যেটি আমি বলবো যে বাংলাদেশে প্রথম। কারণ আপনি আপনার মোবাইলে যদি টাকা রিচার্জ করেন, আপনি যদি বৈদ্যুতিক বিল দেন, আপনি যদি বাসের টিকিট কাটেন, মানে তারা আপনাকে উল্টা টাকা ব্যাক করবে। আপনি একজন ফ্রি ইউজার হিসাবে এই সুবিধাগুলো পাবেন। আপনার মানে টাকা দিয়ে রেজিস্ট্রেশনও করতে হবে না। আর আপনি যদি টাকা দিয়ে বিজনেস অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, সেক্ষেত্রে আপনি উদ্যোক্তা হতে পারবেন, আপনি আরও অনেক টাকা ইনকাম করতে পারবেন সম্পূর্ণ হালালভাবে। So it's very amazing platform. আপনি একজন ফ্রি ইউজার হিসাবে ম্যাক্সিমাম সার্ভিসগুলো এখান থেকে ব্যবহার করতে পারবেন এবং ফ্রি ইউজার হিসাবে আপনি এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন, ছেলে মেয়ে সবাই সম্পূর্ণ হালালভাবে।